উনিশশো একানব্বই সালের পাঁচ জানুয়ারি ঢাকার দায়রা জহাজ আদালতে কর্নেল অবসরপ্রাপ্ত সাফায়ত জামিল শপথ গ্রহণ পূর্বক বলেছেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর করেই এই জিয়া সাফায়ত জামিল কে বলে কোর্ট

একুশ জুন সুপ্রিম কোর্ট বলেছে কোর্ট জিয়াকে স্বাধীনতার ঘোষক হিসেবে উপস্থাপন করে ইতিহাস বিকৃতি ঘটানো হয়েছে আন কোর্ট মাননীয় স্পিকার এই জিয়া দানা লাইন বাতিল করেছে কারাগার থেকে এগারো হাজার অধিক যুদ্ধপরাধীকে ছেড়ে দিয়েছে আটা সালের কুখ্যাত যুদ্ধপরাধীকে গুলাম আসম কে এনে শহীদের রক্তে বাজা বাংলার মাটিকে অপবিত্র করেছে একই ধারাবাহিকতায় তার স্ত্রী রাজাকারের গাড়িতে তুলে দিয়েছে রক্ত স্নাত পতাকা মাননীয় স্পিকার বিরোধী দলের নেতা বলে গুলাম আজম সাইদি নিজামি এরা নাকি যুদ্ধপরাধী নয় যদি তাই হয় তবে তাকে বলতে হবে এই দেশের যুদ্ধাপরাধী মাননীয় স্পিকার বিরোধী দলের মহাসচিব বলে তাদের ঐক্য নাকি আরো গভীর হবে হবেই তো বিএনপি তো এখন জামাতে বিলীন হয়ে গেছে তারাই বলে জামাত বিএনপি একই মায়ের পেটের দুই ভাই মাননীয় স্পিকার বঙ্গবন্ধু হত্যা মামলা রায় ঘোষণা দিন তারা হরতাল দিয়েছিল এখনো তারা হরতাল করছে যুদ্ধ যুদ্ধপরাধীদের রক্ষার জন্য মানুষ পুড়িয়ে মারছে জায় নামাজ পুড়িয়ে দিচ্ছে মসজিদে হামলা করছে মাননীয় স্পিকার এরা যুদ্ধ যুদ্ধপরাধী এরা জঙ্গ জঙ্গী শহীদের রক্তে বেঁচা বাংলার মাটিতে এদের রাজনীতি করার অধিকার থাকতে পারে না মাননীয় স্পিকার দেশ আজ জেগেছে জাতি আজ জেগেছে মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ যুদ্ধ পরাধীদের বিচার চলছে যুদ্ধ পরাধীদের বিচার হবে হরতাল দিয়ে মানুষ পুড়িয়ে যায় নামাজ পুড়িয়ে যুদ্ধ বিচার কেউ রুখতে পারবে না বাংলার মাটিতে যুদ্ধ বিচার হচ্ছে বিচার হবে মাননীয় স্পিকার স্পিকার বিরোধী দলের একজন মাননীয় সদস্য বলেছেন সংসদ সদস্য তিনি কোট যুদ্ধ পরাজিতের বিচার দেশবাসীর একমাত্র দাবি নয় আনকোর্ট আমি মাননীয় সদস্যকে বলতে চাই ঘরে মদ রাখার দায়ে জেল খেটেছেন মানি লন্ডারিং করছেন দু সালের বাড়ি কিনেছেন। যেমন মিষ্টি লাগে এমন মিষ্টি করে কথা বলেন মাননীয় সদস্য কয়বার দল বদল করেছেন বলতে পারেন না মাননীয় স্পিকার ওই তাদেরকে বলতে চাই যুদ্ধপরাধীদের বিচার বাংলাদেশের মানুষের পানের দাবি এটি আমাদের অস্তিত্বের অংশ এর সঙ্গে কোনো কিছুর মাননীয় স্পিকার হতে পারে না মাননীয় স্পিকার বিরোধী দলের নেতা বলে দেশের চেহারা পাল্টে দেবে আমি তাকে প্রশ্ন করতে চাই দেশের চেহারা পাল্টে দিয়ে আপনি কি করবেন ওই যুদ্ধ পরাধীদের ছেড়ে দিবেন মিয়ানমারের সঙ্গে আমরা সমুদ্র জয় করে এক লক্ষ হাজার ছশো একত্রিশ বর্গমিটার এলাকায় সার্বভৌমত্ব পেয়েছি সেটি দিয়ে দিবেন সেটি কাজী হবে না মাননীয় স্পিকার বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত সেন বলেছিলেন যে মানব উন্নয়নের প্রতিটি সূচকে বাংলাদেশ ভারতকে ছাড়িয়ে গেছে তার কথার প্রতিধ্বনি করে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকে বাংলাদেশ একদিন সবাইকে ছাড়িয়ে যাবে মাননীয় স্পিকার বিরোধী দলের নেত্রী বলেন অতীত ভুলে যেতে আমরা কোন অতীত ভুলে যাবো শহীদের তিরিশ লক্ষ শহীদ আর দু লক্ষ বোনের সম্ভ্রামের বিনিময়ে স্বাধীনতা আমরা কি সেই অতীত ভুলে যেতে পারি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের জন্য জনগণের জন্য কতখানি ঝুঁকি নেওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে দুই হাজার একুশ সালে বাংলাদেশ পরিণত হবে ক্ষুধা দারিদ্র মুক্ত সুখী সমৃদ্ধিশালী কল্যাণকামী মধ্যমায়ের দেশে আর এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে জনগণ সঠিক সিদ্ধান্ত নিবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের রক্ত এই রক্ত কোনোদিনও পরাভব মানে না আমরা অগ্নি গহনে দ্বিতীয় দহনে জীবন করেছি জয় হবেই হবে জয় মাননীয় স্পিকার মহামান্য রাষ্ট্রপতিকে তার ভাষণের জন্য আমি ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ জয় বাংলা জয় बङबन्धु